নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেব যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু আপনাদের মোবাইলের যে সাউন্ড আছে সেই সাউন্ডটি কিন্তু বাড়িয়ে নিতে পারবেন বা ইনক্রিজ করে নিতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনারা ইউটিউবে কোনো গান শুনছেন বা ইউটিউবে কোনো ভিডিও দেখছেন, সেই ভিডিওর আওয়াজ কিন্তু ঠিকমতো শুনতে পাচ্ছেন না, বা MP3 গান শুনছেন সেটার আওয়াজও আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছেন না, বা কোনো বন্ধুর সাথে কথা বলছেন তার আওয়াজ ঠিকমতো শুনতে পাচ্ছেন না। এই প্রবলেমগুলো দূর করার জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনার মোবাইলের সাউন্ড বাড়িয়ে নেওয়ার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের মোবাইলের যে সেটিংস অপশানটি আছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম বন্ধুরা। তারপর এইরকম একটা পেজ কিন্তু চলে আসবে আপনাদের সামনে। আমার যেহেতু রেডমির মোবাইল, এরকম কিন্তু সেটিংস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারবো। এইরকম একটা পেজ চলে আসলে আপনারা কি করবেন, অ্যাডিশনাল সেটিংসে কিন্তু চলে আসবেন বন্ধুরা। এই অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান দেখতে পাবেন, সেই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের চলে আসতে হবে। তারপর আপনারা এই অ্যাডিশনাল সেটিংসে টাচ করে দেবেন। টাচ করে দিলে তারপর এইরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে বন্ধুরা। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে তারপর আপনারা চলে যাবেন অ্যাক্সেসিবিলিটির মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটিতে টাচ করে দেবেন। অ্যাক্সেসিবিলিটি তা টাচ করে দিলে বন্ধুরা তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে চারটে অপশান দেখতে পারবেন, general, vision, hearing and physical. আপনাদের চলে আসতে হবে কিন্তু এই হিয়ারিং অপশানে। 3 নম্বর যে অপশানটি রয়েছে সেটিতে আপনাদের টাচ করে দিতে হবে। হিয়ারিংয়ে টাচ করে দিলে তারপর আপনাদের একটা অপশান দেখতে পাচ্ছেন মনো অডিও। এই মনো অডিও অপশানটি যদি আপনাদের অফ করা থাকে তাহলে কিন্তু এটাকে অন করে দিতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু মোটামুটি আপনাদের প্রবলেমটা দূর হয়ে যাবে। এইবার অডিও ব্যালেন্স যেটা দেখতে পাচ্ছেন লেফট রাইট, সেটা যদি লেফটে কম থাকে বা কম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা মিডল পজিশানে 50% পজিশানে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের যে মোবাইলের স্পিকার আছে লেফট এবং রাইট সাইডে সেটির আওয়াজ ঠিকমতো শোনা যাবে। এই সেটিংসটি করার পরেও যদি আপনাদের মোবাইলের সাউন্ড ঠিকঠাক না আসে তাহলে কিন্তু আপনাদের এই আবার ব্যাক করে চলে আসতে হবে এইখানে। তারপর আপনারা দেখবেন একটা অপশান দেখতে পারবেন উপরের দিকে, এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এইগুলো এখানে চলে আসতে হবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে। এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আপনাদের টাচ করে দিতে হবে। টাচ করে দিলে বন্ধুরা তারপর দেখবেন এরকম রিংটোন, অ্যালার্ম এরকম অপশানগুলো দেখতে পারবেন। তারপর তার নিচে দেখতে পারবেন মিডিয়া, রিংটোন, অ্যালার্ম। এই সাউন্ড অপশানগুলো আপনাদের ঠিকঠাক আছে কিনা আপনারা একটু চেক করে নেবেন। আর সবগুলোকে মোটামুটি 50% 40%-এ রাখবেন, তাহলেই দেখবেন যে আপনাদের মোবাইলের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ঠিক হয়ে গেছে। এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু আপনাদের মোবাইলের সাউন্ডটিকে বাড়িয়ে নিতে পারেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।